ডাকে দিলে অবলার পানে চাইও রে, এ দুঃখিনীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। ও তুমি ডাকি দিলে অবলার পানে চাইও রে, এ দুঃখিনীর মন ধোয়ারে, তুমি তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। তো দয়াল যখন যায় একেবারেই যায়, পিছনে ফিরে আর তাকায় না। তাকে হাজার ডাকলেও আর ফিরে তাকায় না, তার কাছেও যাওয়া যায় না। তো সেই দিকে লক্ষ্য করেই কবি গানে কি লিখেছে, ডাক দিলে অবলার পানে চাইও রে, ডাকে দিলে অবলার পানে চাইও রে, এ দুঃখিনীর বোন ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। চাঁদনি রাইতে আইসো দয়াল রে, লয়া চাঁদের বাহা, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে।
চাঁদনি রাইতে আইসো বান্ধব রে, লইয়া চাঁদের বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। ও তোর আত্মাতে আত্মা মিশাইয়া রইব রে, আত্মাতে আত্মা মিশাইয়া রইব রে। এ দুঃখিনীর বউ ধোয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। আহা, আমি যেদিন চলে যাব রে, আমার আপন বাড়ি, বাজারে থাইকা কিনা আইনো সাদা মার্কিন শাড়ি রে। বেবুসান আমি যেদিন চলে যাব রে, আমার আপন বাড়ি, বাজার থাইকা কিনা আইনো শালা মার্কিন শাড়ি রে। তোমার নিজ হাতে নববধূ সাজাইও রে, নিজ হাতে নববধূ সাজাইও রে, এ দুঃখিনীর বন্ধুয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে। আমার বিয়া যাত্রী যারা রে, আমি চারজনারে দেখি, তারাও আমায় দিয়া যাইবে জন্মের মতো ফাঁকি রে। আমার বিয়া যাত্রী যারা রে, আমি চারজনারে দেখি, তারাও আমায় দিয়া যাইবে জন্মের মতো ফাঁকি রে। ওরে সেই যে যাবে আর আসবে না ফিরে রে, সেই যে যাবে আর আসবে না ফিরে রে, এ দুঃখিনীর বউ দুয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তোরে ডাকে দিলে অবলার পানে চাইও রে, ডাকে দিলে অবলার পানে চাইও রে, হে দুঃখিনীর বোন দুয়ারে, এ তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা ফিরা চাইও রে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দুটি সুন্দর সুন্দর বিচ্ছেদ গান করলেন বাস্তি জেরিন। ওনার গানে সন্তুষ্ট হয়ে আমার বড় ভাই বর্তমান লেবুচাঁদের ভক্ত কামরুল জদ্দার ওনাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করলেন। সেই সাথেই কামরুল জদ্দারের সাহেব আমার দরদি, উনি আরো 100 টাকা দিয়ে আশীর্বাদ করলেন।
জেরিনের গান শুনে সাভারের যে আমার দুলাল ভাই 50টা টাকা বকশিস করছে। জেরিনের গান শুনে আমার চাচা শামসুল কাকা উনিও 100 টাকা বকশিস করছে। জেরিনের গান শুনে আমার সাইডের পিএম ইঞ্জিনিয়ার সাদ্দাম ভাই জেরিনকে 500 টাকা বকশিস করছে, কিন্তু উনি নিজেই দিয়ে গেত। উনির এক লোক মারা গেছে, সবাই মিলে ওনারা চলে গেছে, আমার কাছে দিয়ে গেছে, জেরিনকে 500 টাকা বকশিস করছে। জেরিন আর একটা গান গাবে।
তো যিনারা টাকা দিয়েছেন দেওয়ার মতো কিছুই নেই, শুধু দোয়া করবেন। আপনাদের দোয়াটাই আমার জন্য অনেক কিছু, টাকাটা বড় বিষয় না। আপনাদের দোয়া থাকলে অনেক দূর যেতে পারবো। আর আপনারা যদি বলেন যে না ও যেতে পারবে না, শুধু টাকা দিয়ে শেষ দিলাম, ওটা করবেন না। সকলেই দোয়া করবেন, আপনাদের দোয়াটাই আমার দরকার, টাকা পয়সা না। তার একটি গান করতে বলেছি, আর একটি বিচ্ছেদ গান করব, আশা করি ভালো লাগবে। ওরে ময়না ময়না কইয়া ইয়া আমি ডাকি রে ময়না। তো এই ময়নার পিছনেও কিছু কথা আছে। একটি ছেলে তার মাকে ভালোবাসে,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
মাকে রেখে যায়, বলে মা তুমি থাকো, তুমি তো আমার কাছে একটি জিনিস আবদার করেছ, আমি তোমার জন্য সেই জিনিসটি নিয়ে আসি, এর আগে তুমি আমাকে ছেড়ে চলে যেও না মা। বাবাও চলে গেছে, আজ মা তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে তো এই দুনিয়াতে আমার মতো দুঃখী কেউ থাকবে না মা। মা বলে বাবা তুই যা, আমি তোর জন্য অপেক্ষা করব। ছেলেটি মার জন্য জিনিসটা কিনে নিয়ে যখন বাড়ি আসে, তার মা আর কথা বলে না, কত করে ডাকে, মা মা গো তুমি না আমারে কথা দিছিলা, আমি যতক্ষণ ফিরে নাই মা তুমি আমারে ছাইরা যাইবা না। মা গো তুমিও তো আমারে কথা দিয়ে কথা রাখলা না, মা তুমিও কি আজকে স্বার্থপর হয়ে গেছো? ছেলেটি কত করে ডাকে, কিন্তু তার মা তাকে সাড়া দেয় না। ছেলেটি বলে মা গো তুমি না আমার কত ময়না ময়া কইয়া ডাকছো,
আরে
আজকে থেকে তোমার ময়না রে কেরা ময়না কইয়া ডাকবো, আর একটা বার আমার ময়না কইয়া ডাকে দাও না মা। বাবাও চইলা গেল, আজ তুমিও চইলা গেলা, মা গো এই দুনিয়াতে আমার আর ময়না কইয়া কেড়ে ডাকবো?
তুমি তো আমার ডাকলাই না, আজ আমি তোমার কত কইরা ডাকতাছি ময়না রে, ময়না একটা বার সাড়া দে, কিন্তু আমার ময়না আর সাড়া দেয় না। কারণ আমার ময়না যে কাল ঘুমে ঘুমাইছে। তো সেই দিকে লক্ষ্য করে কবি গানের ভাষায় কি লিখেছে, ময়না।